আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের আমি যেটা দেখাতে এসেছি, যেটা দেখানোর জন্য কেশবপুর থানার অন্তর্গত মির্জানগর গ্রাম। আপনারা জানেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে তৎকালীন সময় সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্রকাননে মীর জাফরের বিশ্বাসঘাতকতার বদলে তারা বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করে। তো ওনার সময়কার প্রতিষ্ঠিত একটি ভবন, যেটাকে হাম্মাম অর্থাৎ গোসলখানা বলা হয়। এখানে প্রকৃতির তথ্য অনুসারে আমরা যেটা পাচ্ছি, সম্রাট আকবরের সময় অর্থাৎ ষোলোশো উনচল্লিশ থেকে ষোলোশো ষাট খ্রিস্টাব্দ, বিশেষ করে বাংলার সুবেদার শাহ সুজার শ্যালকপুত্র সফকি খান ষোলোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে যশোরের প্রতাপাদিত্যের যশোর, অর্থাৎ প্রতাপাদিত্য যখন যশোরের দায়িত্বে ছিলেন, তার দায়িত্বে যে সফকি খান ফৌজদার নিযুক্ত হন। তিনি মির্জানগরে বহু ইমারত নির্মাণ করেন, আমরা জানি ইতিহাসের পাতা থেকে। তারপরেও এখানে অনেক ফৌজদার শাসন ক্ষমতায় আসেন, তারাও এখানে অনেক ইমারত নির্মাণ করেন। অর্থাৎ যারা এখানে এসেছেন তারাও কোনো না কোনো ইমারত নির্মাণ করেছেন। এখানে যে ইমারতটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পূর্ব পশ্চিমে লম্বা চার কক্ষ বিশিষ্ট আয়তকার এই হাম্মামখানাটি মঙ্গল শৈলীর অনুকরণে নির্মিত। আর বিশেষ করে আমরা দেখেছি লালবাগ কেল্লা থেকে শুরু করে যত মুঘল স্থাপনা, তাদের ডিজাইন কারুকার্য দেখে আসলে বিস্মিত হতে হয়। এটাও তার বিপরীত নয়। এর পশ্চিম দিকের কক্ষ দুটি, একটির আয়তন হচ্ছে আঠারো ফিট আট ইঞ্চি এবং আঠারো ফিট, আরেকটি হচ্ছে আঠারো দশমিক আট ফিট এবং সতেরো ফিট। পূর্ব দিকের কক্ষটি দুটি ভাগে বিভক্ত। আমরা যারা এখানে দেখছি পূর্ব পাশে ওর ভিতরে রুম রয়েছে, সেটা দুটি ভাগে বিভক্ত করা, ভাগ করা রয়েছে। উত্তরের কক্ষ বারো ফিট দুই ইঞ্চি এবং দশ ফিট। দক্ষিণের কক্ষটি দশ ফিট বাই ছয় ফিট ছয় ইঞ্চি, অর্থাৎ দশ ফিট বাই সাড়ে ছয় ইঞ্চি। কক্ষ দুটি উঁচু চৌবাচ্চা হিসেবে ব্যবহৃত হতো। তো এখানে মেইন গেট এবং কোনো তত্ত্বাবধায়ক বা কেয়ারটেকার না থাকার কারণে টোটালি লক করা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
ওই দুইটি উঁচু চৌবাচ্চা হিসেবে ব্যবহৃত হতো, অর্থাৎ ওখানে পানি পড়তো এবং তারা গোসল করতেন। এরপরে রয়েছে দেয়াল বেষ্টনীর ভিতর নয় ফিট ব্যাসের স্টক নির্মিত সুগভীর কূপ। ওখানে আরেক ধরনের খুব পাথর জাতীয় কিছু দিয়ে সুগভীর কূপ নির্মাণ করা। সে কূপ হতে পানি টেনে চৌবাচ্চায় জমা করে দেয়াল অভ্যন্তরে রাখা হতো এবং সেখানে প্রথিত পোড়া মাটির পাইপের মাধ্যমে স্নান কক্ষে সরবরাহ করা হতো। বুঝতে পেরেছেন যে প্রযুক্তি এখানে ব্যবহার করা হয়েছিল। মাটির পাইপ টেনে চৌবাচ্চায় জমা করে দেয়ালের অভ্যন্তর দিয়ে, অর্থাৎ দেয়ালের অভ্যন্তর দিয়ে আমরা জানি যে পাইপ দিয়েই পানি নেওয়া হোক না কেন সেটা রৌদ্রের তাপ থেকে, সূর্যকিরণ থেকে রক্ষা করে পানিকে ঠান্ডা রাখে। নবাবরা এটাই সংগ্রহ করতেন। আমরা দেখেছি লালবাগ কেল্লাতেও যে যে ওখানে পূর্ব সাইডে এবং উত্তর সাইডে যে ঘর, ওখান থেকে উত্তর থেকে দক্ষিণ সাইডে ঘরে আসার জন্য পূর্ব পার্শ্বের নিচ দিয়ে সিঁড়ি করা ছিল, সুড়ঙ্গ করা ছিল, যেটা দিয়ে নবাবেরা এই সুড়ঙ্গ ব্যবহার করে ভিতরে আসতেন। প্রিয় গাইজ, এই ছিল আজকে হামিমখানা, মির্জানগরের হাম্মামখানা। এ সম্পর্কে আর তেমন বলার নাই, কারণ এখানে খুব অযত্নে পড়ে রয়েছে এগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। এজন্য আসুন, আমি আমরা সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আগামীতে এ ধরনের সম্পদগুলো যেন আরও সুন্দরভাবে সংরক্ষিত করা যায়, সেটাই আমাদের একান্তই কাম্য। আবারও দেখা হবে অন্য আরেকটি স্থানে। ততক্ষণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রাখুন। See you next day, no more today. আল্লাহ হাফেজ।